আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করছি আমার যে সকল আপু ভাইয়ারা ভিডিওটি দেখছেন আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো। নতুন একটি ভিডিও দিচ্ছি। আমি বিদিশা, Bidisha's Blend চ্যানেল থেকে বলছি। আমি আশা করব আমার যে সকল আপু ভাইয়ারা ভিডিওটি দেখছেন শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন এবং একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আপনাদের দেয়া একটি ছোট্ট লাইক আমার ভিডিওগুলোকে অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আমি যে কাজটি করছিলাম পুরোটা শেয়ার করব না, শুধু আমার এখানে কিছু কিউট কালেকশন আছে সেগুলোই ভাবছি তুলে রাখার আগে আমি আমার আপুদের সাথে শেয়ার করি। আসলে আমার রান্নাঘরে বেশ কিছু ক্রোকারিজ হয়েছে যেগুলোর জন্য রান্নাঘরটা একটু মেসি হয়ে যাচ্ছিল, তো এগুলোর জন্য একটু জায়গা প্রয়োজন। আর এই যে শোকেসটা, এখানে কিন্তু তেমন কোনো জায়গা নেই, আমার একটু জায়গা বের করতে হবে। তাই ভাবছিলাম এমন কিছু জিনিস আছে যেগুলো আমার সব সময় লাগে না বা দেখা যায় বছরেও লাগছে না, সেগুলোকেই আমি তুলে রেখে দেব। তো এগুলো হচ্ছে পেগ গ্লাস, আমি একটা কারণে কিনেছিলাম, তবে এগুলো কোথায় কেন ব্যবহার করা হয় সেটা তো আমার আপুরা জানেন, তো সেই সম্পর্কে যাচ্ছি না। এগুলো আমি বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করেছিলাম। একটা সময় খুব শৌখিনতার সাথে আমি আতিথ মানে অতিথি আপ্যায়ন করতাম। এখন সময় হয় না বা সুযোগ সেভাবে মেলে না জন্য আর করা হয় না। তবে বাচ্চারা একটু বড় হলে হয়তো আমি আবার আমার আগের ফর্মে চলে যাব, তখন আবারও করব। তাই এগুলোকে ভালো করে ধুয়ে পানি শুকিয়ে আমি একটা কার্টুনে করে রেখে দেব, তো এর জন্যই এগুলো বের করা। এখানে বিভিন্ন ধরনের ছোট মিনি গ্লাস আছে, এগুলোর বড় ভার্সনগুলোর থেকে মিনিগুলো দেখলে দেখতে কিন্তু খুব বেশি কিউট লাগে। তো আমার কাছেও ভালো লেগেছিল, যার কারণে কিনেছিলাম। তবে এগুলো আমি সার্ভ করেছিলাম আমার বাসায় মেহমান আসলে দেখা যায় বিভিন্ন ধরনের নাস্তা দেয়া হয়, তার মধ্যে দুই একটা তো ভাজা পোড়া আইটেম থাকে। তো সেই ভাজা পোড়া খাবার খেয়ে মেহমানদের যেন ইরিটেশন না হয়, যার কারণে আমি কিছু ড্রিঙ্কস বানিয়ে থাকতাম। তো আমার বাসায় যারা আসতো বা এখনও আসেন, এই ধরনের ড্রিঙ্কস দিলে ওনারা খুব খুশি হন এবং আমি বেশ প্রশংসা পেয়েছি। এই যেমন একটু তেঁতুলের টক বা জিরা পানি অথবা লেবুর কোনো রেসিপি, তো এই ধরনের ড্রিঙ্কসগুলো দেখা যায় অনেক বেশি তো আর খাওয়া হয় না, খুব অল্প পরিমাণেই খেতে হয়। তো সেগুলো আবার বড় কোনো গ্লাসে সার্ভ করলে দেখতে খুবই বেমানান লাগে। তো এগুলোর জন্যই আমি এই পেগ গ্লাসগুলো কিনেছিলাম। আর হাতে যেই মিনি গ্লাসটা দেখছেন, এটার বড় ভার্সনটাও কিন্তু আমার কাছে আছে। আমি বাসায় মেহমান আসলে দেখা যায় বিভিন্ন ধরনের সফট ড্রিঙ্কস সার্ভ করে থাকি।
তো এই গ্লাসগুলোর একটা গল্প আছে। আমার মেয়ে যখন খুব ছোট, তো বাচ্চাদের কি হয়, ছোটোবেলায় কিন্তু বাচ্চারা ঘন ঘন অসুস্থ হয়, বাচ্চাদের যে অসুস্থতাগুলো হয় আর কি। তো আমার মেয়েও এরকম মাঝে মাঝে অসুস্থ হলে ওকে মেডিসিন খাওয়াতাম। তো ও যখন একটু চালা খাওয়া শুরু শুরু করলো, তো মেডিসিনের বটল দেখলেই দৌড় দিত। তো তখন ওকে আমি এই ধরনের গ্লাসে মেডিসিন খাওয়াতাম, তো তখন আবার খেয়ে নিত। তারপর এই যে এই গ্লাসটা, এটার বড় ভার্সনটাও আমার আছে দুই একটা। তো এগুলো যখন কিনেছিলাম তখন আসলে আমার ছোট ছোট জিনিসের প্রতি খুব আকর্ষণ ছিল। ছোট জিনিসগুলো তো দেখতে একটু কিউট হয়, তো তখন বেশ অনেক কিছুই আমি কিনেছিলাম এই ধরনের ছোট জিনিস। তো এখন আসলে জিনিস কেনার ব্যাপারে একটু সচেতন হয়েছি। এখন সেই জিনিসটাই কিনি যেটা আমার বাসায় যথাযথ ব্যবহার হবে এবং আমার বাসার মেম্বার অনুযায়ী ইউজফুল হবে। তো এরকম জিনিসগুলোই কেনা হয়, মানে একটু বড় টাইপের জিনিস কেনা হয়। আর আমার এই বাসাটা তো ছোট, যেহেতু আমার অন্য প্রোডাক্ট রাখতে হচ্ছে শোকেসটায়, জায়গা নেই, যার কারণে আমি এটা এগুলোকে প্যাকেট করে একটা কার্টুনে করে রেখে দেব। পরবর্তীতে আমার যে বাসাটা হবে ওটা তো ইনশাল্লাহ বেশ বড়সড় বাসাই হবে এবং স্পেসও থাকবে, তখন এগুলো সুন্দর করে অর্গানাইজ করে রাখা যাবে। আর এই যে বাটিটা, এটা কিন্তু আড়ংয়ের খুব কমন একটা বাটি, সসার বাটি। তবে আমি কিনেছিলাম, আমার একটা রান্নার চ্যানেল ছিল, আমি সম্ভবত তিনটা বা চারটা রান্না দিয়েছিলাম, তারপর আর কন্টিনিউ করতে পারিনি। তো সেই চ্যানেলে আমি মশলা সার্ভ করার জন্য এই বাটিগুলো কিনেছিলাম। এই ট্রান্সপারেন্ট বাটিটার বড় বাটিও আমার বাসায় আছে, কয়েকটা ভেঙেছে আবার কয়েকটা এখনও আছে। তো এটা খুব ছোট সাইজের বাটি, এগুলো মাথায় তেল দেওয়ার কাজে এখন ব্যবহার করি, অথবা ওভেনে যদি একটু তেল রসুন গরম করার প্রয়োজন হয় তো এই ধরনের কাজেই এগুলো লাগে। তো কিছু জিনিস আসলে দুইটা তিনটা করে কেনা হয়েছিল, আবার কিছু জিনিস সেট আকারে কিনেছিলাম, সেট ধরে কিনেছিলাম। আর যখন আমি আসলে কিনেছিলাম এগুলো, আমি প্রায় দশ দশ বারো বছর আগে থেকেই এগুলো মানে কেনা আর কি। তো তখন এই ধরনের ডিজাইনই ছিল। এখন নিশ্চয়ই হয়তো নিত্য নতুন আরও অনেক সুন্দর সুন্দর ডিজাইন এসেছে বা পাওয়া যায় কিনা আমি আদৌ জানি না। আর এগুলো খুব কম প্রাইস তো, আর একসাথে কিনিনি, যার কারণে ফিনান্সিয়াল চাপটাও আমার উপর একসাথে পড়েনি। তারপরে এই যে কাপটা খুব ময়লা হয়েছে, এই কাপটা আমার ছেলে যখন খুবই ছোট ছিল তখন ওর জন্য কেনা ছিল। ও ওর দাদা দাদিকে দেখতো চা খাওয়া মানে খেত, তো ও চা খেতে চাইতো। পরে ওকে দুই একদিন আর কি চা দেয়া হয়েছে। আর এখন তো আমার ছেলে রেগুলার চা খায়, ওকে বোঝানোই যায় না যে বাচ্চাদের চা খেতে হয় না। তো এই যে এখানে এই যে ঝুড়িটা, এটাতে বেশ কিছু সসার এবং ছোট পিরিচ টাইপের আছে। এই সসারটা কিন্তু আমার খুব কাজে লাগে এখন। এটাকেই আমি বাইরে রেখে দিব। চারটা কিনেছিলাম, খুব সম্ভবত পঞ্চাশ টাকা করে এক একটার প্রাইস নিয়েছিল। তারপর এই যে হোয়াইট এবং ব্ল্যাক একটা ওয়াটার ড্রপ শেপের আর কি, পানির ফোঁটা শেপের যে সসারটা, এটা বাসনওয়ালা স্টোর থেকে নিয়েছিলাম। আমার বাসার কাছে বাসনওয়ালার একটা স্টোর আছে, তো সেখানে আমার মাঝে মাঝেই যাওয়া হয়। বড় কিছু তেমন না কেনা হলেও ছোট ছোট এই ধরনের জিনিস দেখতে ভালোই লাগে, তো দুই একটা করে কেনা হয়ে যায়। তারপর এই যে ছোট টাইপের পিরিচ, সাধারণত পিরিচ তো একটু ছোট টাইপেরই হয়, তবে এগুলো কিন্তু সাধারণ পিরিচ থেকেও ছোট। তো এগুলো আমি টেবিলে বোন প্লেট হিসেবে ব্যবহার করার জন্য কিনেছিলাম, বা কয়েকটা আমার রেগুলার ইউজের জন্য বের করাই আছে। খাবারের সময় সবাইকে একটা করে দিয়ে দেই, বোন প্লেট হিসেবে ব্যবহার করে। এতে করে যে ব্যবহার করে তারও সুবিধা, আমার নিজেরও সুবিধা। তো এই যে ছোট ছোট বাটিগুলো কিনেছিলাম, এগুলো আসলে তখন দেখতে ভালো লেগেছিল, যার কারণেই কেনা। তারপর এটা কিনেছিলাম ডিম ফেটানোর জন্য। তো এই ছোট টাইপের পিরিচগুলো আসলে খুব কম জায়গা লাগে, আর আমার ডাইনিং টেবিলটা যেহেতু খুবই ছোট, দেখা যায় যে চার চেয়ারের একটা ডাইনিং টেবিল, খাবার দাবার রাখলে খাবার দিয়েই ভরে যায়। তো এর মধ্যে বোন প্লেট যদি একটু বড় টাইপের হয় অসুবিধা হয়। তো ভাবছি যে এখান থেকে কয়েকটা ছোট পিরিচ আমি রেখে দেব, আর আগে যেগুলো ব্যবহার করতাম ওগুলো কিছু তুলে রাখবো। এতে করে একটু নিত্য মানে নতুনত্ব আসবে। একটু জিনিসপত্র চেঞ্জ করে ব্যবহার করলে ভালো, মানে একই বাসায় একই মানুষজন কিন্তু জিনিসপত্র নিত্য নতুন হলে ভালোই লাগে। আর এগুলো সবগুলো আমার একটু পরিষ্কার করতে হবে, যেহেতু এগুলো মানে এক বছরের মধ্যেও হাত দেয়া হয়নি বা ব্যবহার করা হয়নি, যার কারণে একটু ধুলো পড়েছে ভালোই। আর শোকেজের জিনিস তো আসলে এরকমই, তাই না? মানে যখন ব্যবহার করা হয় তখন বের করে আমরা ধুয়ে ইউজ করি, তারপর রেখে দেই, আবার পরবর্তীতে যখন ব্যবহার করতে হয় তখন আবার বের করে ধুয়ে ধুয়েই ব্যবহার করি। এই যে এটা ঝিনুকের একটু মানে একটু বড় টাইপের বাটি, যেটাতে সস দিলে সসের জন্য বড় হয়ে যায়, তো আমি এগুলো বোন প্লেট হিসেবেই ব্যবহার করি। আর এগুলো সব রাখা থাকতো আমার এই ঝুড়িটাতে। তো এই ঝুড়িটাও আমি অন্য একটা কাজে লাগাবো। আমার ছেলে মেয়ের ছোট ছোট কিছু কাপড় আছে যেগুলো আলমারিতে এই ঝুড়িটার মধ্যে রেখে দিলে অর্গানাইজড থাকবে।
তো এগুলোই শেয়ার করলাম আমার আপুদের সাথে। জানি না আপনাদের কাছে কেমন লাগবে, ভালো লাগলে আমার বেশ ভালো লাগবে। সেই সাথে যারা যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করবেন। এতে করে আমি যখন নতুন কোনো ভিডিও দিব আপনাদের মোবাইলে নোটিফিকেশনে চলে যাবে। দেখা হবে পরের ব্লগে আমার রেগুলার কাজকর্ম নিয়ে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।